ধ্বংস, কান্না, আর্তনাদ। গাজার আকাশে প্রতিদিন বাজে গোলার আওয়াজ। যেখানে একসময় শিশুরা খেলত, এখন সেখানেই রক্তপাত। কেউ হারিয়েছে সন্তান, কেউ মা, কেউ নিজের জীবন রেখে গেছে ধ্বংসস্তূপের নিচে। ঘুমের সময় নেই, নিরাপত্তার জায়গা নেই, যেন পুরো শহরটাই এক মৃত্যুপুরী। প্রতিদিনের সকালটা যেন নতুন এক ট্র্যাজেডি নিয়ে আসে। কিন্তু প্রশ্ন হলো, এই যুদ্ধ কেন? কিসের এত রাগ, এত রক্ত, এত আগুন? আর সবচেয়ে বড় প্রশ্ন, এই রক্তপাত থামছে না কেন? থামানো হচ্ছে না কেন? এই যুদ্ধের ইতিহাস কোনো হঠাৎ জন্ম নেওয়া দ্বন্দ্ব নয়। এর শিকড় অনেক গভীরে, সময়, দখল আর রক্তের গাথায়। 1948 সাল বিশ্ব মানচিত্রে নতুন করে জন্ম নেয় ইসরায়েল নামের একটি রাষ্ট্র। কিন্তু সেই জন্মের পেছনে ছিল লক্ষ লক্ষ ফিলিস্তিনির কান্না, বেদনা আর উচ্ছেদ। তাদের বাড়িঘর থেকে তাড়িয়ে দেয়া হয়, উদ্বাস্তু করে দেয়া হয় নিজেরই ভূমিতে। তারপর আসে 1967 সালের 6 দিনের যুদ্ধ। ইসরায়েল দখল করে নেয় পশ্চিম তীর, গাজা আর পূর্ব জেরুজালেম। এভাবে এক টুকরো এক টুকরো করে কেড়ে নেওয়া হয় ফিলিস্তিন। গড়ে ওঠে অবৈধ বসতি, বেড়ে চলে সেনা টহল আর দেয়ালের কাঁটাতার। প্রতিটি বছর, প্রতিটি দশক নতুন করে জাগিয়ে তোলে ক্ষোভ আর প্রতিশোধের আগুন। আজকের গাজার রক্তাক্ত চিত্র এই দীর্ঘ অন্যায়েরই ধারাবাহিকতা। আমরা যদি বুঝতে চাই আজকের যুদ্ধ কেন চলছে, তাহলে ফিরে তাকাতে হবে সেই ইতিহাসের দিকে, যেখান থেকে শুরু হয়েছিল নিঃস্বর কান্না আর নিঃস্ব জীবনের গল্প। 7ই অক্টোবর 2023, এক ভয়ঙ্কর সকাল, যেদিন পৃথিবী আবারও চমকে উঠল। হামাস চালায় অভাবনীয় এক আক্রমণ। ইসরায়েলের ভেতরে ঢুকে পড়ে যোদ্ধারা, রকেট ছোড়ে শত শত। ইসরায়েল হতভম্ব হয়ে পড়ে। আর তারপরই শুরু হয় ইতিহাসের অন্যতম নিষ্ঠুর প্রতিশোধ। গাজার উপর আকাশ থেকে নামিয়ে আনা হয় আগুনের বৃষ্টি। টার্গেট শুধু কোনো মিলিটারি ঘাঁটি নয়, বোমা পড়ে স্কুলে, হাসপাতালে, মসজিদে, এমনকি আশ্রয় কেন্দ্রেও।
হাজার হাজার ঘরবাড়ি মাটিতে মিশে যায়, মানুষ জীবন্ত চাপা পড়ে ধ্বংসস্তূপের নিচে। ইসরায়েল দাবি করে এটা সন্ত্রাসবিরোধী যুদ্ধ, কিন্তু আপনি বলুন, যখন ৫ বছরের একটি শিশুর নিথর দেহ পাওয়া যায় কংক্রিটের নিচে, যখন একজন গর্ভবতী নারী হারায় তার স্বামী, সন্তান, ভবিষ্যৎ, তখন তা কি শুধুই সন্ত্রাসবিরোধী অভিযান, নাকি এটি এক পরিকল্পিত গণহত্যা? কে আসলে নিরীহ আর কে আক্রমণকারী, এই প্রশ্ন এখন আর এত সহজ নয়। এই যুদ্ধের আরেকটি ভয়াবহ চেহারা মানবিক বিপর্যয়। শুধু কি সামরিক স্থাপনা কিংবা যুদ্ধের ময়দান? না, এই বারুদের আগুনে তো পুড়ছে অগণিত নিষ্পাপ প্রাণ। গাজার হাসপাতালগুলোর অবস্থা ভয়াবহ। চিকিৎসকরা অপ্রস্তুত, সরঞ্জামের অভাবে কাতরাচ্ছেন। এমনকি মায়ের গর্ভে থাকা সন্তানও হয়তো হারিয়ে যাচ্ছে, যেখানে চিকিৎসা ছিল না, ছিল না নিরাপত্তা। ছোট্ট শিশুদের মুখে কান্না, ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া, কখনো কখনো তাদের শেষ কষ্টের অশ্রু পর্যন্ত পৌঁছায় না আমাদের কানে। এটা শুধু যুদ্ধ নয়, এটা এক ভয়াবহ মানবিক সংকট, যেটি প্রতিদিন আরও গভীর হচ্ছে। শুধু ঘরবাড়ি নয়, বিশ্বের শরণার্থী ক্যাম্পগুলোও যেন হয়ে উঠছে মৃত্যুপুরী, যেখানে কেউ আশা করে না, জীবনের কোনো বোধ থাকে না। কিন্তু এই মৃত্যু, এই পীড়া কি কোনোদিন শেষ হবে? যতদিন পর্যন্ত পৃথিবী শুধুমাত্র একে অপরকে ঘৃণা করতে শেখাবে, এসব নিষ্পাপ মানুষের জন্য এই অন্ধকার সবার আগে থাকবে। এটি আরও দৃঢ় ও আবেগময়ভাবে মানবিক বিপর্যয়ের চিত্র তুলে ধরছে। বিশ্বের দিকে চোখ ফিরিয়ে দেখলেই বোঝা যায় এই যুদ্ধ আর থামছে না, কারণ আন্তর্জাতিক সমাজ পুরোপুরি একমত হতে পারেনি। জাতিসংঘ বারবার আহ্বান জানালেও নিরাপত্তা পরিষদে কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। বিশ্ব নেতারা একে অপরকে দোষারোপ করছে, মানবাধিকার সংস্থাগুলো প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু বাস্তবতা কি? যতদিন পর্যন্ত মানবাধিকার সম্মানিত না হয়, যতদিন পর্যন্ত মানুষের জীবন মূল্যহীন হতে থাকবে, এই যুদ্ধ চলতে থাকবে। আন্তর্জাতিক মহল, বিভিন্ন মানবাধিকার সংগঠন, তাদের আওয়াজ কি করছে এইসব? গাজার বাচ্চাদের জন্য এক টুকরো শান্তির আহ্বান। একজন মা তার সন্তানকে হারানোর পর কাঁদছে, এমনকি এই কান্নাও নিঃশব্দ হয়ে যায় যখন বিশ্বের বড় বড় নেতাদের কণ্ঠ তো কোনো দিকেই কাজের না। মাঝে মাঝে মনে হয়, এই পৃথিবী কি আসলেই এমন অন্ধ হয়ে যাবে? এটি বিশ্বব্যাপী প্রতিক্রিয়ার কঠিন বাস্তবতা তুলে ধরছে, যেন দর্শক বিশ্বকোষের দরজা খোলার আগেই কিছু না কিছু বুঝে ফেলে।
এখন পর্যন্ত একটাই প্রশ্ন, শান্তি কি আদৌ সম্ভব? বিভিন্ন আন্তর্জাতিক উদ্যোগ, শান্তি চুক্তি, আলোচনা এবং মধ্যস্থতাকারীদের প্রস্তাব সবকিছুই বারবার ব্যর্থ হয়েছে। বিশ্বের শক্তিশালী দেশগুলো শান্তির জন্য একে অপরকে দায়ী করে, কিন্তু বাস্তবে গাজার মাটিতে আরেকটি বাচ্চার মৃতদেহ দিকে তাকানো ছাড়া শান্তি কোথায়? তাহলে শান্তি কেন প্রতিষ্ঠিত হচ্ছে না? কারণ যতক্ষণ পর্যন্ত পায়ের নিচে মাটি থাকে না, যতক্ষণ পর্যন্ত ক্ষমতা আর অহংকারের খেলা চলতে থাকে, ততদিন পর্যন্ত শান্তির স্বপ্ন কঠিন হয়ে দাঁড়াবে। এদিকে যারা নিজেদের জীবন হারিয়েছে, তাদের কাছে শান্তি শুধু একটি শব্দ, একটি কল্পনা। যতদিন পর্যন্ত নিপীড়িত বেদনাকে বোঝা না যায়, তাদের যন্ত্রণা না অনুভব করা হয়, ততদিন পর্যন্ত শান্তি হয় না। জাতিসংঘের প্রস্তাবে পৃথিবীর শান্তির সম্ভাবনা দেখতে চাইলে আমাদেরকে নিজস্বতার সীমা ছাড়তে হবে। আর শুধু দেশ নয়, মানুষ হিসেবে একে অপরকে দেখতে হবে। এই যুদ্ধ, এই ধ্বংস কি কখনো থামবে? আমরা বারবার ইতিহাসের ভুল পুনরাবৃত্তি দেখি, কিন্তু আমাদের কি কোনো শিক্ষা হচ্ছে? পৃথিবী কি কখনো একটি শান্তিপূর্ণ, ন্যায়সঙ্গত সমাধান খুঁজে পাবে? যতদিন এই সংঘাতের শিকড় মুছে ফেলা না যায়, ততদিন আমাদের মানবতা আর সংহতির আসল চিত্র কখনো সত্যি হয়ে উঠবে না। ফিলিস্তিনিদের শিশুদের, গাজার মাটিতে রক্তাক্ত মানুষের সেই নিঃস্ব জীবন, এইসব কিছু কি কোনোদিন একটি শব্দের মাধ্যমে পুষিয়ে দেওয়া সম্ভব? আর কবে বুঝবে বিশ্ব, শুধু শক্তি নয়, মানবতার সাথেও কথা বলতে হবে। আজকের দিনেও যখন রক্তপাত থামছে না, তখন আমাদের থেকে শুধু একটা প্রশ্ন থাকে, হয়তো উত্তরটা আমরা কখনো পাব না, কিন্তু শান্তি প্রতিষ্ঠার জন্য আমাদের লড়াই তো থামানো যাবে না। এটাই কি শেষ কথা, নাকি শান্তির জন্য আমাদের আরও একবার ঘুরে দাঁড়াতে হবে?
ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা সামনের দিকে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে।